মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন। তিনি বদরের যুদ্ধে শরীক হইতে পারেন নাই, এই জন্য তাহার মনে খুবই দুঃখ ছিল। তিনি নিজেকে তিরস্কার করিয়া বলিতেন, ইসলামের ইসলামের সর্বপ্রথম ব্লুটুথটা চালু করো, চালু করে লও। ইসলামের সর্বপ্রথম আজিমুস আজিবান আজিমুজ্জামান যুদ্ধ হইয়া গেল, আর তুমি ইহাতে শরিক হইতে পারিলে না। তাহার আকাঙ্ক্ষা ছিল, আবার যদি কোনো যুদ্ধ হয় তবে মনের বাসনা পূরণ করিব। ঘটনাক্রমে ওহুদের যুদ্ধের সামনে আসিয়া গেল। ইহাতে তিনি অত্যন্ত বীরত্ব ও সাহসিকতার সহিত অংশগ্রহণ করিলেন। ওহুদ যুদ্ধের প্রথম দিকে তো মুসলমানদের বিজয় হইয়াছিল, কিন্তু শেষ দিকে একটি ভুলের কারণে মুসলমানদের পরাজয় ঘটিল। ভুলটি এই ছিল যে হুজুর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোককে একটি বিশেষ জায়গায় নিযুক্ত করিয়া দিয়েছিলেন। যে যুদ্ধে জয় পরাজয় যাহাই হোক না কেন, আমি না বলা পর্যন্ত তোমরা এই জায়গা ত্যাগ করিবে না, কেননা ওই দিক হইতে দুশ্মনের হামলার আশঙ্কা ছিল। যখন প্রথম দিকে মুসলমানদের বিজয় হইল এবং কাফেররা পলায়ন করিতে লাগিল, তখন তাহারা উক্ত স্থান হইতে সরিয়া গেলেন এবং মনে করিলেন যে এখন যুদ্ধ শেষ হইয়া গিয়াছে, কাজী পলায়ন রত কাফেরদের পিছনে ধাওয়া করা হোক এবং গনিমতের মাল হাসিল করা হোক। দলের সর্দার তাহাদিগকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ স্মরণ করাইয়া দিয়া এই জায়গা ত্যাগ করিতে নিষেধ করিলেন। কিন্তু তাহারা মনে করিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ তো শুধু যুদ্ধ চলাকালীন সময়ের জন্য ছিল, অতএব তাহারা সেই স্থান ত্যাগ করিয়া যুদ্ধের ময়দান ময়দানে গিয়া পৌঁছলেন। অপরদিকে পলায়নরত কাফেররা এই স্থান খালি দেখিয়া এ দিক হইতে মুসলমানদের উপর আক্রমণ করিয়া বসিল। মুসলমানগণ নিশ্চিন্ত ছিলেন, এই অতর্কিত ও অপ্রস্তুত আক্রমণে তাহারা পরাজয় বরণ করেন। তাহারা উভয় দিক হইতে কাফেরদের বেষ্টনীর ভিতরে পড়িয়া যান। এমন অবস্থায় মুসলমানগণ পেরেশান হইয়া এদিক ওদিক ছোটাছুটি করিতে লাগিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা দেখিলেন, সম্মুখ দিক হইতে এক সাহাবী হযরত সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিতেছিলেন। তিনি তাহাকে বলিলেন, হে সাদ, কোথায় যাইতেছ? আল্লাহর কসম, উহুদ পাহাড় হইতে জান্নাতের খুশবু আসিতেছে। এই বলিয়া তিনি উন্মুক্ত তরবারি হাতে কাফেরদের ভিড়ের ভিতর ঢুকিয়া পড়িলেন।
এবং শহীদ না হওয়া পর্যন্ত ফিরেলেন না। শাহাদাতের পর দেখা গেল দুশ্মনের অস্ত্রের আঘাতে তাহার দেহ চালুনির মতো ক্ষত বিক্ষত হইয়া গিয়াছে। তাহার শরীরে তীর ও তরবারির আশিটিরও বেশি আঘাত ছিল। তাহার বোন অঙ্গুলির গিরা দেখিয়া তাহাকে চিনিতে পারিলেন। ফায়দা, যাহারা ইখলাস ও সত্যিকার আগ্রহের সহিত আল্লাহর কাজে লাগিয়া যান, তাহারা দুনিয়াতে জান্নাতের মজা পাইয়া থাকেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা জীবদ্দশাই জান্নাতের খুশবু পাইতেছিলেন। যদি মানুষের মধ্যে ইখলাস আসিয়া যায়, তবে দুনিয়াতেও তাহারা জান্নাতের জান্নাতের মজা পাইতে থাকেন। আমি হযরত মাওলানা শাহ আব্দুর রহিম রায়পুরি রহমাতুল্লাহ আলাইহির একজন নির্ভরযোগ্য ও মুখলেস খাদেমের নিকট শুনিয়াছি যে তিনি প্রায়ই বলিতেন, জান্নাতের মজা পাইতেছি। ফাজাইলে রমজানের মধ্যে আমি এই ঘটনা লিখিয়াছি। হুদাইবিয়ার সন্ধি, হযরত আবু জাদ্দাল ও হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। হিজরি ষষ্ঠ সনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরা করিবার এরাদা মক্কা শরীফ যাইতেছিলেন। মক্কার কাফেরেরা এই সংবাদ জানিয়া ইহাকে নিজেদের জন্য অপমানকর মনে করিল, তাই তাহারা উহাতে বাধা দিল। ফলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুদাইবিয়া নামক স্থানে থামিতে হইল। জীবন উৎসর্গকারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে ছিলেন, যাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন কুরবান করিয়া দেওয়াকে গৌরব মনে করিতেন। তাহারা যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া গেলেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের খাতিরে যুদ্ধের ইচ্ছা।